আপনারা দেখছেন bastab upastapon, আমি রাজীব। মথুরা নদীতে তলিয়ে গেলেন এক বৃদ্ধ। নদীর জল দেখতে গিয়ে পা পিছলে নদীতে পড়ে গিয়ে তলিয়ে গেলেন ষাট ঊর্ধ্ব বৃদ্ধ। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভারী বৃষ্টিপাতে ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্য। ভূমিধসের ফলে মিজোরামের পাথরকোয়ারিতে মৃত্যু হয়েছে কয়েকজনের। প্রভাবিত বরাক উপত্যকাও। ভারী বৃষ্টিপাতের ফলে বাড়ছে উপত্যকার সবকটি নদীর জল। কাছাড় জেলার গোসাইপুরে মথুরা নদীর বাড়ন্ত জল দেখতে গিয়ে পা পিছলে নদীতে পড়ে গিয়ে সন্ধানহীন রয়েছেন মুজম্মিল আলী লস্কর নামের ষাট বছরের একজন প্রৌঢ়। মঙ্গলবার দুপুরের দিকে ঘরের পাশে থাকা মথুরা নদীর বাড়ন্ত জল দেখতে গিয়ে পা পিছলে নদীতে পড়ে গিয়ে তলিয়ে যান বৃদ্ধ মুজম্মিল। পিতাকে উদ্ধার করতে নদীতে নেমে বিফল হন পুত্র। নদীর প্রবল স্রোতের কাছে হার মানতে হয় তাকে। ঘটনার খবরে উপস্থিত হয় পুলিশ ও এসডিআরএফ বাহিনী। সন্ধানহীন বৃদ্ধ মুজম্মিলের খোঁজে এসডিআরএফ বাহিনী অভিযান অব্যাহত রেখেছে।